নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেক দিন ধরেই আমার কাছে ডিমান্ড করছিলে যে দাদা নতুন মাছ কবে আনছো কবে আনছো। তা ব্লগ ভিডিওটা যদি আগে তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পেরেছো আমাদের নতুন মাছ কিন্তু ঢুকে গেছে। দু হাজার চব্বিশে আমরা ফার্স্ট মার্চের যে মার্কেট আমরা করে নিয়েছি, এই মার্চ থেকেই আমাদের ব্যবসা কিন্তু শুরু হয়ে গেল। মার্চের দশ তারিখ থেকে আমরা নতুন মাছ তুললাম। তা কি কি নতুন মাছ এলো তার এই update, new fish stock update এই ভিডিওতে থাকছে, তোমরা একটু দেখে নাও। আর যারা যারা আমার নিকটবর্তী তোমরা রয়েছো বা যারা আমার থেকে তোমরা মাছ নিয়ে থাকো বা আমার পাইকারি কাস্টমারও যারা রয়েছো, তোমরা এই চ্যানেলে যারা রয়েছে চ্যানেলের মাধ্যমে কিন্তু আপডেট পেয়ে যাবে কি কি মাছ বর্তমানে আমার কাছে রয়েছে। যারা মাছ নিতে চাইছো অতি সত্বর কিন্তু আমার সাথে যোগাযোগ করবে, যেহেতু অল্প পরিমাণে রয়েছে স্টকটা, খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর দূরের যারা কাস্টমার রয়েছে, মানে যারা দূরের রয়েছে সাবস্ক্রাইবার রয়েছে, আমাদের ডেলিভারির কোনো ব্যবস্থা নেই, তাই অযথা এই ডেলিভারি বিষয়ে ফোন করে আমাকে কোনো লাভ নেই। তোমরা এমনি দেখতে পারো, কিন্তু ডেলিভারির জন্য আমাদের এখানে কোনো ডেলিভারির ব্যবস্থা নেই। এটা আমার যারা নিকটবর্তী কাস্টমার রয়েছে, যারা আমার এখান থেকে এসে নিতে পারবে তারাই যোগাযোগ করবে। তাহলে বিদ্যুৎ, কি কি মাছ আছে একটু তাহলে ভিডিওতে আমরা দর্শকদের দেখিয়ে দিই।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে প্রথমে দেখতে পাচ্ছ ফার্স্টেই এখানে তোমার রয়েছে ব্লু নিয়ন গাপ্তি। তোমাদের প্রত্যেকেরই হাই ডিমান্ড থাকে গাপ্তি, ভালো গাপ্তির একটা চাহিদা রয়েছে। তা ব্লু নিয়ন গাপ্তি দেখতে পাচ্ছ, যথেষ্ট ভালো বড় লেজের, ঝালর লেজের। এই গাপ্তির দুরকম, এটা হচ্ছে তোমার পেয়ে যাচ্ছে হচ্ছে মেল, গাপ্তির মেল যথেষ্ট বেশি সংখ্যক হারে এবার স্টকটা এসছে। যারা গাপ্তি খুঁজছিলে বহুজন আমাকে কিন্তু তোমরা চ্যানেলে কমেন্ট করছিলে যে দাদা ইম্পোর্টেড গাপ্তি কবে নিয়ে আসছো, তা তোমাদের জন্য গাপ্তি চলে এসছে। বাজেট কিন্তু এবার গাপ্তির কিন্তু অনেক কম, গতবার যে যে দামে নিয়ে গেছে তার থেকে কিন্তু অনেক কম দাম রয়েছে গাপ্তিটা বিশেষ করে। তাই যারা গাপ্তি প্রেমী রয়েছে, ইম্পোর্টেড গাপ্তি বা একটু দামি গাপ্তি যারা রাখা পছন্দ করো, তারা কিন্তু আমার সাথে অতি সত্বর যোগাযোগ করো। মেল ফিমেল উভয়ই কিন্তু এবার কিন্তু পেয়ে যাবে, যথেষ্ট হারে স্টক রয়েছে। আচ্ছা, নেক্সট বন্ধুরা, এখানে একটা সম্পূর্ণ নতুন মাছ এইবারই আমি প্রথম তুললাম। এটা হচ্ছে বন্ধুরা শর্ট বডি হর্ন। দুরকম হয় এই মাছটা, একটা শর্ট বডি ফ্লাওয়ার হর্ন বলে, একটা শর্ট বডি হর্ন। এটা হচ্ছে শর্ট বডি হর্ন, এটাও লো রেঞ্জের মধ্যে, কালার সবে আসছে, মোটামুটি তিন সাড়ে তিন ইঞ্চি সাইজ বন্ধুরা রয়েছে, তিন সাড়ে তিন ইঞ্চি সাইজের মধ্যে রয়েছে। আজকেই মাছ যেহেতু ছাড়া আছে, মাছ একটু তো স্ট্রেসে থাকে, এই জন্য এক জায়গায় জড়সড় হয়ে রয়েছে। আস্তে আস্তে আজ রাতের মধ্যে তোমার মোটামুটি সব মাছই ঠিক হয়ে যাবে। পরবর্তী মাছগুলো আস্তে আস্তে নিয়ে আসছি বন্ধুরা তোমাদের। বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডলফিন গোল্ডফিশ, যা ব্ল্যাক মুর গোল্ড, যেটা এই ব্ল্যাক মুর বা ব্ল্যাক ডলফিন গোল্ড রয়েছে, একদম ছোট সাইজের, ছোট সাইজের ব্ল্যাক ইয়ে পেয়ে যাবা। এইটা বন্ধুরা খুব লো বাজেটের মধ্যে যারা পাইকারি নিতে চাইছো, মাত্র দশ টাকা করে পিস আমাদের কাছে এই ব্ল্যাক মুর গোল্ড পিস পেয়ে যাবা। এটা আশা করি কৃষ্ণনগরে কেউই তোমাদের দিতে পারবে না। দশ টাকা করে পিস পার পিস হিসাবে ব্ল্যাক মুর গোল্ড পিস কিন্তু পেয়ে যাবা। আর বন্ধুরা সব মাছের দাম ভিডিওতে তো আমি এখানে বলবো না, এটা ব্যবসার ব্যাপার, বুঝতে পারছো। এখানে পাইকারি খুচরো যারা তোমরা পাইকার আছো, ভিডিওতে বললে পরে অনেকেরই বিক্রি করতে অসুবিধা হয়, তাই যারা নিতে চাইছো অতি সত্বর যোগাযোগ করবা। বন্ধুরা এখানে কমন দেখতে পাচ্ছ আমাদের কাছে চলে এসছে তোমাদের প্রত্যেকেরই জনপ্রিয় একটি মাছ উইডো টেট্রা। টেট্রা গ্রুপের এই মাছটা কমন সব মাছের সঙ্গে রাখা যায়, যথেষ্ট চাহিদা রয়েছে প্রত্যেকের কাছে। তাই উইডো যারা খুঁজছিলে বড় সাইজের বন্ধুরা উইডো এসছে, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো বন্ধুরা। তিন রকম কালার এখন অ্যাভেলেবেল রয়েছে, হলুদ, সবুজ আর রেড, কমলা যে কালারটা, একদম ডিপ রেড নয়, কমলা কালারটা। এই তিনটে কালার উইডোর, বড় সাইজের উইডো বর্তমানে কিন্তু বন্ধুরা অ্যাভেলেবেল রয়েছে। নিচে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ছোট সাইজের সোয়াঙ্কিল গোল্ড, এই কোনাটা একটু বিদ্যুৎ দেখাতে বলবো। একদম ছোট সাইজের সোয়াঙ্কিল গোল্ড বন্ধুরা রয়েছে। সোয়াঙ্কিল যারা খুঁজছো ছোট সোয়াঙ্কিল, এটাও কিন্তু বন্ধুরা লো রেঞ্জের মধ্যে মাত্র দশ টাকা পিছে পেয়ে যাওয়া সোয়াঙ্কিল গোল্ড। আমরা বন্ধুরা তোমরা অনেকেই অনেক সময় কমেন্ট করো যে দশ টাকায় কি গোল্ড পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। আমাদের এখানে খুচরো তোমরা যারা খুঁজছো দশ টাকা করে পার পিস হিসাবে কিন্তু গোল্ড বন্ধুরা পাওয়া যায়। এই দেখতে পাচ্ছ রেড গোল্ডটা এবার পাইনি, এখনো মার্কেটে উঠেনি। রেড গোল্ডও যখন উঠবে দশ টাকা পিসের মধ্যে রেড গোল্ডও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এর জন্য তোমাদের গালিব স্ট্রিট কলকাতা যাওয়ার দরকার নাই। গালিব স্ট্রিট যে রেটে মাল বিক্রি করে, আমার কাছেও কিন্তু আমরা গালিব স্ট্রিট থেকে মাল আনলেও আমরাও কিন্তু সেই একই রেটে তোমাদের কাছে কিন্তু এই কৃষ্ণনগরেই বন্ধুরা তুলে দেবো। পাশে বন্ধুরা আমাদের পুরোনো স্টকের মাছ ছিল, দেখতে পাচ্ছ গ্রিন টাইগার বার, আর অল্প কিছু রয়েছে। যারা সংগ্রহ করতে চাইছো যোগাযোগ করো আমাদের সাথে। এর পাশেই একটা বন্ধুরা দেখে দেবো, যেটা আমাদের অরিজিনাল কেঁচো বা ছাঁচি কেঁচো বলি, বা টিউবফ্লেক্স ওয়াম, যেটা এই যথেষ্ট স্টক আছে বন্ধুরা, দু গামলা রয়েছে।
তোমাদের যাদের মাছ আমার নিকটবর্তী যারা রয়েছে মাছ খাওয়ানো, মাছকে খাওয়ানোর জন্য জানো যে লাইভ ফুড খুবই প্রয়োজন হয়। তোমরা লাইভ ফুড অনেক সময় আমার কাছে যে খোঁজ করো যে টিউবিফ্লেক্স বা কেঁচো দাদা আছে কিনা, জীবন্ত কেঁচোটা তো সবসময় থাকে না, যখন আমি মাল তুলি তখনই আমার কাছে থাকে। তো যারা নিতে চাইছো তারা কিন্তু এর মধ্যে নিয়ে যেও, হার্ডলি দু থেকে তিন দিন কিন্তু আমার কাছে পাবে। ভিডিওটা পাবলিক হওয়া দু থেকে তিন দিন আমার কাছে থাকবে। বন্ধুরা, এটা আমাদের সেই পুরনো পিকক চিকলেট এখনও আমাদের কাছে রয়েছে। যদি কোনো বন্ধু চিকলেট প্রেমী হয় বা বড় চিকলেট সঙ্গে বাড়িতে থেকে থাকে, এটা বন্ধুরা অন্য মাছের সঙ্গে থাকবে, কিন্তু সাইজটা বন্ধুরা অন্য মাছের কিন্তু এই সাইজের হতে হবে, নইলে হয় সিঙ্গেল রাখতে হবে আর নইলে পরে এই সাইজের দিতে হবে। যে সাইজ এখন আমার কাছে দেখতে পাচ্ছ এই সাইজের যদি তোমাদের কাছে চিকলেট থাকে তাহলে রাখতে পারবা। বন্ধুরা কালারটা দেখো আগের থেকে কিন্তু যথেষ্ট ডিপ এবং সুন্দর কালার এসছে। কেউ কেউ যদি সিঙ্গেলও তোমার যদি দেড় ফুটের ট্যাঙ্ক থেকে থাকে, দেড় ফুট বা এক ফুটের সিঙ্গেল ট্যাঙ্ক থেকে থাকে, একটা স্পঞ্জ ফিল্টার দিয়ে তোমরা কিন্তু আমরা যেমন রেখে দিয়েছি এইভাবে কিন্তু রাখতে পারো। যদি তোমাদের কারোর থেকে থাকে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ। বন্ধুরা এই পিকক চিকলেট সম্পর্কে একটু বলো। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের রয়েছে ব্ল্যাক মস্কো গাপ্তি। এর আগের বার যেটা তুলেছিলাম ব্ল্যাক মস্কো গাপ্তির ফিমেল, এর স্টকও যথেষ্ট রয়েছে। আমরা এখানে অল্প পরিমাণে রেখেছি গাপ্তি। তোমরা যে দেখতে পাচ্ছ এখানে তার টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট মতো স্টক রয়েছে, বাদ বাকি আমাদের চৌবাচ্চায় রাখতে হয়েছে। এত ছোট ট্যাঙ্কে বেশি মাছ রাখা সম্ভব নয়। তা যারা তোমরা এই দামি গাপ্তি খুঁজছিলে তারাও কিন্তু যোগাযোগ করতে পারো, এই গাপ্তিও আমাদের কাছে চলে এসেছে। পাশে এই যে পাশের ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ এখানে কিছু মিক্স মলি রয়েছে, ছোট সাইজের mix molly, pop, white, black সমস্ত রকমের মিক্স মলি এখানে তোমরা পেয়ে যাবে। এইখানে বন্ধুরা কিছু বড় সাইজের সোয়াঙ্কিল গোল্ড রয়েছে, একদম জায়ান্ট সাইজ। তোমরা যারা ব্রিডিং পারপাস মাছ খোসো, যাদের মূলত ব্রিড করানোর লক্ষ্য থাকে, তারা কিন্তু নিয়ে গিয়ে এখন থেকে যদি এগুলোকে ভালোভাবে সাইজ করতে পারো, ব্রিডিং পারপাস তোমরা কাজে লাগাতে পারবা। বড় সাইজের সোয়াঙ্কিল বা ফাইভ স্টার গোল্ডফিশ। আর নিচের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নিচের ট্যাঙ্কে এটাও মিক্স মলি, ওপরে যেটা দেখালাম সব রকম হোয়াইট, ব্ল্যাক, কমলা সব রকমের কালারই রয়েছে। কিন্তু এইটা হচ্ছে বন্ধুরা সাইজটা যথেষ্ট বড়, মিক্স মলি বড় সাইজের, এই সাইজটাও আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা এখানে কিছু বেটা পিস পেয়ে যাবা, ফাইটার মাছ যেটা আমাদের এটা আগের স্টকেই রয়েছে। এইবার বর্তমানে মার্কেটে সেরকম রেঞ্জের মধ্যে আমরা ফাইটার পাইনি, তাই আনতে পারিনি। পুরোনো মাছের কিছু স্টক রয়েছে, অল্প সাত পিস মতো আমাদের কাছে রয়েছে।
যারা ফাইটার খুঁজছিলে এই পুরোনো স্টকের মধ্যে থেকে যারা নিতে চাও আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারো।
হুম।
নতুন ফাইটার নেক্সট আমরা এর পরের টার্মে তুলবো। এখনো মার্কেটে ভালো ফাইটার,
কালার কালার খুবই সুন্দর কালার আছে এখনও।
হ্যাঁ ভালো ফাইটার এখনো কিন্তু মার্কেটে বন্ধুরা অ্যাভেলেবেল হয়নি।
হুম।
বন্ধুরা তাহলে তোমাদেরকে আজকে কি কি মাছের নতুন স্টক আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে দেখিয়ে দিলাম। যারা তোমরা আমার কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করব মনে করছো, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো মাছগুলো সংগ্রহ করার জন্য। আর একটা কথা বারবার বলবো, এর আগেও বলে রাখছি, দূরের যারা রয়েছে আমাদের কিন্তু বন্ধুরা ডেলিভারির কোনো ব্যবস্থা নেই। যারা আমাদের এখান থেকে এসে মাছ নিতে পারবে তারাই কিন্তু যোগাযোগ করবে। তাহলে আজকের ভিডিওটা আমরা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।